নিবেদন কর্ণকুন্তি সংবাদ। Hello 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 hello
Hello hello hello hello hello hello hello hello.
hello hello. পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত। কর্ণ নাম যার অধিরথ সুতপুত্র রাধা গর্ভজাত। সেই আমি কহ মোরে, তুমি কে গো মাত?
বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইয়াছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ।
দেবী, তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা?
ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যাক অস্তাচলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি।
তুমি কুন্তি, অর্জুন জননী।
অর্জুন জননী বটে, তাই মনে গণি দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো। যবনিকা অন্তরালের নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী? অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে, কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন? অর্জুন জননী সেজে যবে কৃপ আসি তোমার পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সে লজ্জা ভাখানি দহিল যাহার বক্ষ অগ্নিসম তেজে, কে সে অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমারে অঙ্গরাজে কইল অভিষেক ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ি রাশি উদ্দেশ্যে তোমার শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেনকালে করি পথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বিহ্বল। তখনই সে রাজ সাজে চারিদিকে কৌতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল। সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে ওগো বীরমণি আসিল, আমি সে অর্জুন জননী।
প্রণমী তোমারে আর্যে, রাজমাতা তুমি কেন হেথা একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি।
পুত্র ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন।
ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার।
এসেছে তোমারে নিতে।
কোথা লবে মোরে?
তৃষিত বক্ষের মাঝে লব মাতৃক্রোড়ে।
পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী। আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান?
সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র ভাগে, জ্যেষ্ঠ পুত্র তুমি।
কোন অধিকার মোদে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহ ধনে, তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মোরে? দূতপণে না হয় বিক্রয়, বাহু বলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান।
পুত্র মোর, ওরে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে হায় ফিরে সগৌরবে, হায় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান।
শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী।
হুম।
হেরো অন্ধকার ব্যাপিয়াছে দিক বিদিকে, লুপ্ত চারিধার, শব্দহীনা ভাগীরথী, গেছো মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে। বিস্তৃত আলয়ে চেতনা প্রত্যুষে, পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম।
অস্ফুট শৈশবকাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমারে হেরিছে আজি। রাজমাতই সত্য হোক স্বপ্ন হোক, এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশীথ স্বপ্নে, জননী আমার এসেছে ধীরে ধীরে দেখিতে আমায়। কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ। অমনি মিলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপনের ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননীর রূপে সাজি, সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হেরো দেবী, পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক, এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্ব খুঁড়ে খরশব্দ উঠেছে বাজিয়া। কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর? মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া? চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়।
তবে আয়, চলে আয় বৎস, চলে আয় তবে।
যাব যাব মাতো, চলে যাব, কিছু শুধাবো না, না করি সংশয়, কিছু না ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে, নাহি বাজে কানে যুদ্ধ ফেরি জয় শঙ্খ, মিথ্যে মনে হয় রণহিংসা, বীর খ্যাতি জয় পরাজয়।
পুত্র মোর,
কোথা যাব লয়ে চলো।
ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্দবারে পাণ্ডুর বালুকা তটে।
হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ কহ আরবার, আমি আমি পুত্র তব।
পুত্র মোর,
কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ অজ্ঞাত বিশ্বে? কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে? কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে? তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগূঢ় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। মাতো নিরুত্তর। লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোরে, সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছ চক্ষু। থাক তবে থাক, কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে। বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ। কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ? সে কথার দিও না উত্তর। কহ মোরে আজি কেন ফিরাইলে আসিয়াছ ক্রোধে?
হে বৎস, ভৎসনা তোর শত বজ্র সম, বিদীর্ণ করিয়া দিকে হৃদয় মম শত খণ্ড করি। ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে, তবু মোর চিত্ত পুত্রহীন, তবু হায় তোর লাগে বিশ্ব মাঝে বাহু মোর ঠায় খুঁজিয়া বেড়ায় তোরে। বঞ্চিত যে ছেলে তারই তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করে করেছে আরতি বিশ্ব দেবতারে। আমি আজ ভাগ্যবতী, এই যে তোমার দেখা, যবে মুখে তোর একটি ফুটনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস, সেই মুখে ক্ষমা করো কুমাতায়। সে ক্ষমা মুখে ভৎসনার চেয়ে তেজে জ্বালুক অনল, পাপ দগ্ধ করে মোরে করুক নির্মল।
মাতো দেহ পদধূলি, দেহ পদধূলি লহ অশ্রু মোর।
তোরে লব বক্ষে তুলি, সে সুখ আশায় পুত্র আসে নাই দ্বারে, ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুতপুত্র ন তুমি, রাজার সন্তান, দূর করে দিয়া বৎস সর্ব অপমান। এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা।
মাতো সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব।
হ্যাঁ না,
পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে।
রাজ্য আপনার বাহু বলে করে লহ হে বৎস উদ্ধার। দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ধৌম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে, নিঃশব্দ পত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে।
সিংহাসন
হ্যাঁ
যে ফিরালো মাতৃস্নেহ পাশ, তাহারে দিতেছ মাতো রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরাইয়ে দেওয়া তব সাধ্যাতীত। মাতা মোর, ভ্রাতা মোর, মোর রাজকুল, এক মুহূর্তেই মাতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সৌত জননীরে ছলি, আজ যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে, তবে ধিক মোরে।
বীর তুমি, পুত্র মোর ধন্য তুমি, হায় ধর্ম, এ কি সুকঠোর দণ্ড তব। সেই দিন কে জানিত হায়, ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখনো বল বীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে, আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসিয়া নে। ও এ কি অভিশাপ, অভিশাপ।
মাতো মাতো করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এ রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনি পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল। এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে চরম বিশ্বাস ক্ষীণ ব্যথতায় লীন, জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্দাম, হেরিতেছে শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মোরে করো না আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের দলে। জন্মরাত্রে ফেলে গেছো মোরে ধরাতলে, নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগো জননী। দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে। জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সৎ গতি হতে ভ্রষ্ট নাহি হই। ধন্যবাদ।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ শ্রুতি অভিনয় মুগ্ধ আমরা। ধন্যবাদ শ্রী দীপ ভৌমিক মহাশয় এবং শ্রী ধ্রুপদ ঘোষ মহাশয়কে। এবার নির্দেশকের হাতে সম্মাননা তুলে দেবেন
কে তুলে দেবে?
তুলে দেবেন আমাদের প্রাণের মানুষ, কাছের মানুষ স্নেহাদি, দুষ্টু মিষ্টি নায়িকা।
ছুটে এলেন, এটা কি জিতাদির পুরস্কার?
হ্যাঁ, জিতাদি, জিতাদি।
আচ্ছা, এটা জিতাদি আমাদের দলকে দিয়েছে, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
তুমি আসো না কেন?
এবার
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
এবার সমাপ্তি ভাষণের পালা। সমাপ্তি ভাষণ শ্রী ধ্রুপদ ঘোষকে অনুরোধ করব সমাপ্তি ভাষণের জন্য।
আর বাবা, রঙ্গসেনা খাওয়া দাওয়াতেই শেষ হয়ে গেল। আহ অপাদি বলছে কখন কেকটা কাটা হবে, মানে আমি আমার কথাগুলো খুব শোনার কোনো দরকার নেই, তাই আমি আর বেশি কথা বলবো না। ধন্যবাদ জানাই সকল রঙ্গসেনার সদস্যদের এবং আগত সকল অতিথিদের যারা এলেন, আমাদেরকে সম্মাননা জানালেন, আমাদের পুরস্কারে অংশগ্রহণ করলেন, খুব ভালো লাগলো। আহ আর আহ, সমরেশ বসু সভাকক্ষ, প্রদীপদা এরা তো রয়েইছে, আহ মুক্তধারা, বড় আন্টি, নিবাদি, সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং অনেক যারা অনেক দিন পর আবার এলেন রঙ্গসেনায়, তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা। নান্না স্যার সকলকে শুভেচ্ছা। আর আমাদের দর্শকরা তো রয়েইছেন যারা আমাদের সবসময় রেখেন। সতেরোই জুলাই আহ নৈহাটি ঐকতান ঐকতা ঐকতান মঞ্চে মেঘমালা আবার হচ্ছে, আপনারা সবাই আসুন। আহ সামান্য টিকিটের মূল্য, কিন্তু আসুন, মেঘমালা দেখুন, কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন। রঙ্গসেনা পাশে থাকুন। আমরা আরো এক বছর আহ বড় হয়ে গেছি, এক বছরে আমাদের আরো দায়িত্ব বেড়ে গেছে, আমাদের বেশ কিছু নতুন প্রযোজনা নিয়ে আমরা আবার আসছি। আহ আমাদের সাথে আবার দেখা হবে, আসছে পঁচিশে জুন, আবার এরকম একটা দিন। নিশ্চয়ই আজকের অনুষ্ঠান সবার ভালো লাগলো, আহ এটা আমি মনে করব। আর সবাই একটুখানি আমাদের সাথে থাকবেন। আমরা এই কেক কাটিং সেরিমনি একটা আছে, তো বাচ্চাদের জন্যই করা। আমাদের বাচ্চা দু ধরনের আছে, ষাটের ওপরেও বাচ্চা আছে, আবার ষাটের মানে দশের নিচেও আছে। সমস্যা দশের নিচেদের নিয়ে না, সমস্যা ষাটের ওপরের যাদের নিয়ে হয়, তাদেরকে শান্ত করা খুব কঠিন হয়ে যায়। সেই হ্যাঁ, ওই তো, হ্যাঁ, ওই ষাটের উপরে তো চলুন cake cutting ceremony. Happy birthday to Naihati Rangasena. Thank you.